মাত্র এক মিনিটে হচ্ছে আমরা এই ধরনের ইমেজকে কিভাবে হচ্ছে আমরা এই রকম সুন্দর একটা মকআপ করে ফেলতে পারি এআই ব্যবহার করে, আমরা সেটা শিখব। তো শুরুতে আমি যেটা করেছিলাম সেটার জন্য হচ্ছে আমরা এই এআইটা ব্যবহার করি, সেটা হচ্ছে app dot photoroom dot com. Okay, তো আমরা এখানে আসার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে শুরুর দিকে হচ্ছে আমি চ্যাট জিপিটিতে আসলাম। আসার পর চ্যাট জিপিটিকে আমরা একটু বললাম যে হচ্ছে আমরা কি ধরনের কন্টেন্ট তৈরি করতে পারি। তো আমরা হচ্ছে প্রথমে বললাম যে আমের আচারের যার প্রেজেন্টেশন করতে চাই কিভাবে প্রেজেন্টেশন করলে সুন্দর দেখাবে, রাইট? এর পরবর্তী হচ্ছে সে হচ্ছে আমাদেরকে অনেক কিছু বলে। এরপর আমরা বললাম আমাকে ফটোরুম এআই দিয়ে ব্যাকগ্রাউন্ড বানাবো, আমাকে একটা ইংরেজিতে কমান্ড লিখে দাও। সে একটা কমান্ড লিখে দিল। দেওয়ার পরে আমি সেটাকে বললাম যে মরিচের বাগান বা প্রাকৃতিক আমের বাগান এই ধরনের একটা ফিল দেন। সে ইংরেজি করে দিল, সে খুব ভালো বুঝতে পারে। এখন তো আমরা চ্যাট জিপিটি ফাইভ ব্যবহার করতেছি। ওকে, আপনি পেইড বা ফ্রি যেটা ব্যবহার করেন না কেন মোটামুটি একটা ভালো কমান্ড পাবেন। আমরা কমান্ডটাকে হচ্ছে জাস্ট কপি করে নিব। কপি করার পরে আমরা চলে যাব হচ্ছে এই এআইটাতে চলে যাব, এই যে এইটা। এখানে আসার পর আমরা এই যে ক্রিয়েট অপশনটা আছে এখান থেকে এইখানে ক্লিক করব। করার পর যে আমাদের ব্যাকগ্রাউন্ড সেটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা হচ্ছে এইরকম অপশন পাবো। তো আমরা আমের বোতলটাকে প্রথমে একটু ছোট করে নিচ্ছি, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। হওয়ার পরে হচ্ছে আমরা এই যে রিসাইজ অপশনটা আছে, এটা কিন্তু রিসাইজই আছে, স্কোয়ার শেপে করা আছে, আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। তো আমরা স্কোয়ার শেপ করে নিচ্ছি, আপনি যেই ধরনের চাচ্ছেন, ওকে ফাইন। এর পরবর্তীতে আমরা ব্যাকগ্রাউন্ড অপশনে যাবো, এআই ব্যাকগ্রাউন্ড। তো এখানে আসার পরে এই যে ক্রিয়েট, এখান থেকে হচ্ছে আমরা এই যে ম্যানুয়াল অপশনটা আছে এখানে গিয়ে এই কমান্ডটা পেস্ট করে দেবো। ওকে, দিয়ে আমরা হচ্ছে একটা জেনারেট ইমেজে ক্লিক করব। দেখেন জেনারেট ইমেজে ক্লিক করার পরে আপনি যেই রকম চাচ্ছেন আপনি ঠিক সেই রকম করতে পারেন। দেখেন এই যে কত দারুণ একটা মোকআপ আমাদের জন্য ক্রিয়েট হয়ে গেল, তাই না, একটা আমের বাগানে। তা আপনার যদি এটা পছন্দ না হয় আপনি আবার ক্লিক করেন, আপনি হচ্ছে এইরকম এই যে সুন্দর সুন্দর একটা বাংলাদেশি ফিল চাচ্ছি আমরা, তাই না? মনে করেন যে এটাও আপনার ভালো লাগলো না, আপনি জেনারেটে ক্লিক করেন। করার পরে হচ্ছে আপনি এই ধরনের এই যে দেখেন কত দারুণ হচ্ছে একটা ফিল আমরা পেয়ে গেলাম, তাই না? একটা আমের ব্যাকগ্রাউন্ড এআই দিয়ে খুব সহজে আমরা করতে পারতেছি। আবার আপনি যদি মনে করেন যে ফটোশপে মানে রেস্টুরেন্ট ইতে গিয়ে করবেন, সুপার শপে করবেন, সেটাও করতে পারেন।